জামাত তো মানে দলগতভাবে অথবা মানে ঐক্যবদ্ধভাবে মিয়ারে হকের ব্যাপারটাকে তারা অস্বীকার করে সাহাবাদের মর্যাদার জায়গায়। তো আরও কিছু ব্যাপার আছে। তো এখানের মূল কারণ হলো ওই যে মাওলানা মওদূদী রহিমাহুল্লাহর সাহাবাদের ব্যাপারে সাহাবাদের ব্যাপারে নগ্ন সমালোচনা, এটা হলো এদের মূল ভিত্তি, ঠিক আছে? তো নেতা কইরা গেছেন কি সাহাবাদের ব্যাপারে নগ্ন সমালোচনা, অনুসারীরা ইসা সেখানে কোনোভাবেই সাহাবাদেরকে মিয়ারে হক মানতে পারবে না। এটা খুব স্বাভাবিক কমন ব্যাপার। আমার নেতা গেছে যেদিকে আমি সেদিকেই যাব, তাই না? নেতার আদর্শ তো আমি ধারণ করছি, যারে আমি আইডল মানতেছি উনি সাহাবাদের সমালোচনা করছেন, তা আমি কি সাহাবাদের ব্যাপারে ওই শ্রদ্ধা ধারণা করব? করব না, স্বাভাবিক। ওই যে একজন তো বইলাই ফেলছিলেন যে সাহাবি ওই ব্যভিচার করছে ওই সাহাবিরে আপনারা কিভাবে মিয়ারে হক মানবেন, এরকম একটা কথা কে যেন একজন জামাতের বলছিলেন, চিন্তা করছেন? অথচ যেই সাহাবার ব্যাপারে ব্যভিচারের কথা আসছে ওই সাহাবার তওবা এত কবুল হয়েছে আল্লাহর কাছে, আল্লাহ রসুলও বলছিলেন যে তোমরা তার পরবর্তী তওবাটার দিকে তাকাও, এটা যদি তুমি পুরো মদিনাবাসীর মধ্যে কি করা হয়, বন্টন করে দেওয়া হয়, ভাগ করে দেওয়া হয়, তাহলে পুরো মদিনাবাসীর নাজাতের জন্য যথেষ্ট, এরকম একটা হাদিস আছে আল্লাহ রসুলের। তো চিন্তা করেন, এমন মানে যেই সাহাবার ত্রুটি হওয়ার পর বা মানুষ হিসাবে মানবিক ভুলটা হওয়ার পর উনি তওবা করছেন এবং এর শাস্তি উনি ভোগ করছেন, হ্যাঁ, আল্লাহর কাছেও সেই তওবাটা গ্রহণ হয়েছে, হ্যাঁ, যেখানে আল্লাহর রসুলের স্বীকৃতি আছে তার জান্নাতের সার্টিফিকেট পাওয়ার ব্যাপারে অথবা তার ওই তাওবা গ্রহণ হওয়ার ব্যাপারে, সেই সাহাবার ব্যাপারে কি করতেছি আমরা একদল অনুসারী এসে বলতেছি যে যেই সাহাবি জিনা করছে ওই সাহাবিরে আমরা কিভাবে মিয়ারে হক হিসাবে মেনে নিতেছি, ভাবা যায়? এই জন্য এটা হলো এদের দলগত ভ্রান্তি।